একটা বাচ্চাকে যখন আমরা গর্ভে ধারণ করি তখন কিন্তু আমাদের প্রচুর এক্সপেকটেশন থাকে যে বাচ্চাটা এরকম হবে, এরকম হবে, আমাদের প্রচুর প্রচুর স্বপ্ন থাকে। তো সেরকমই তার মধ্যে একটা হচ্ছে যে বাচ্চার স্কিনটা যেন একটু ফেয়ার হয়। তো এই যে চিন্তা ভাবনাটা আমাদের মাথার মধ্যে থাকে, তো যখনই সে যদি একটু ডার্কিশভাবে জন্মায় তখনই কিন্তু আমাদের এক্সপেকটেশনটা পুরোটা নষ্ট হয়ে যায় যে কেন এরকম হলো, কেন বাড়ির সবাই ফর্সা, বাড়ির সবাই পরিষ্কার, বাবা মা পরিষ্কার, তাও কেন বাচ্চাটা এরকম হলো। তো এইসব ভাবলে বা মন খারাপ করলে কিন্তু আপাতত আমি বলবো বাচ্চাটা যেমন জন্মেছে তোমরা সেরকম নিয়ে আপাতত খুশি থাকো। তারপর তুমি কন্টিনিউয়াস চেষ্টা করে যাও বাচ্চার স্কিনটাকে কী করে তোমরা গ্লো করবে। তো কী কীভাবে গ্লো করবে সেটা নিয়ে কিন্তু আমি একটার পর একটা ভিডিও প্রচুর প্রচুর নিয়ে এসেছি, আর তোমরা কিন্তু প্রচুর রেসপন্স করছো। স্পেশালি আমি সবসময় বলি আমার Bangladesh এর ভিউয়ার্সরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করছে, তার জন্য কি বলবো, ধন্যবাদ ছাড়া আমি আর কিছুই তোমাদেরকে দেওয়ার মতো নেই। আর চেষ্টা করছি নতুন নতুন কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করার। তো আজকেও কিন্তু এরকমই একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর প্রচুর শেয়ার করো, যাতে তোমার মতো অনেক পেরেন্টসরাও কিন্তু জানতে পারে এই সুন্দর সুন্দর টিপসগুলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকেও কিন্তু একটা বাচ্চা স্কিন রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথমেই আমি যে পয়েন্টসটার কথা বলবো, ভিডিওর তো শুরুতে তোমাদের বলেই দিয়েছি আমি আজকে কোন টপিকের উপরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি তোমাদের যেটা বলবো অয়েল ম্যাসাজের কথা। অয়েল ম্যাসাজটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আজকে একটা নতুন কথা বলি, যেটা তোমরা আমার কমেন্ট বক্সে অনেকেই জিজ্ঞেস করছো যে অলিভ অয়েল মুখে মাখালে কি স্কিন কালো হয়ে যাবে। তো এটা কিন্তু একদম ভুল ধারণা। অলিভ অয়েল কিন্তু মুখে মাখালে একদমই স্কিন কালো হয় না। আমি আরেকটা টিপস দিয়ে দিই, তোমরা শীতকালে একটু অলিভ অয়েল নাও, একটু নারকেল তেল নাও, আর তার মধ্যে একটু আলমন্ড অয়েল মেশাও। এটাকে সামান্য একটু গরম করো। গরম করাটা কি করে করবে? গরম করা কিন্তু তেল গরম করা মানে গ্যাসের উপর তেল গরম করবে না, তাতে কিন্তু তেলের গুণাগুণ অনেক কমে যায়। তোমরা একটা বেশ মানে গরম জল, ফোটানো গরম জলের বাটি নাও, তারপরে ওই যে তিনটে তেল মিক্সিং একটা ছোট বাটি, সেই বাটিটা ওর উপরে চাপিয়ে দাও। দেন দেখবে তোমার ওই তেলের বাটিটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। এইবার ওটাই কিন্তু বাচ্চার সারা গায়ে ভালো করে মাসাজ করো এবং ততক্ষণ মাসাজ করবে যতক্ষণ বাচ্চার গায়ে যেন ওটা গরম না হচ্ছে, ততক্ষণ মাসাজ করে দেবে এবং সুন্দর করে মাসাজ করবে। আর অবশ্যই শীতকালে কিন্তু ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে একটা বেশ গরম তৈরি করে তবে বাচ্চাকে খালি গায়ে বেশ ভালো করে মাসাজটা দেবে। এই মাসাজটা কিন্তু ভীষণ ভালো, স্কিন গ্লোয়িংয়ের জন্য কিন্তু ভীষণ ভালো, একদম নিউ বর্ন, আমাকে স্পেশালি আমি বলবো 3 মাসের একজনের বাচ্চা আছো যে আমাকে কমেন্ট মাঝে মধ্যে জিজ্ঞেস করো, তো 3 মাসের বাচ্চার জন্যও কিন্তু তুমি এটা ইউজ করতে পারো। বাচ্চার গায়ে কিন্তু কোনো র্যাশ বা কিছু হবে না। তো এটা তোমার জন্য স্পেশালি আমি বললাম, তো একবার ট্রাই করে দেখতে পারো। তো সেকেন্ড আরেকটা কথা বলে দিই, সবসময় আমি বলি দুধের সর। দুধের সর কিন্তু বাচ্চার স্কিন গ্লোয়িংয়ের জন্য ভীষণ ভালো। এবার দুধের সরটা তুমি কিভাবে রেডি করবে, বেশ অনেকটা পরিমাণ দুধ নিতে পারো, সেটাকে তোমরা জাল দিয়ে সেটাকে বা সরটাকে কেটে আনতে পারো। দুধ যদি অল্প থাকে বারবার করে তোমাকে জাল দিতে হবে এবং সরটাকে কেটে এনে বেশ একটা পরিমাণ মতো তোমাকে সর কালেক্ট করতে হবে। নিয়ে সেটাকে ভালো করে তোমরা একটা স্পুন দিয়ে ভালো করে ফেটাবে, ফেটিয়ে তারপর তোমরা সেটা স্নানের আগে, সেদিনকে কিন্তু অয়েল মাসাজটা একদম নয়, সেদিনকে কিন্তু দুধের সরটাই অনলি মাসাজ হবে। পুরো সারা ফুল বডিতে, মুখে, সমস্ত জায়গাতে বেশ ভালো করে মাসাজ করবে এবং ঘষে ঘষে মাসাজ করবে। দেখবে বাচ্চার গায়ের একদম নিউ বর্নের জন্য আমি বলছি, যারা অনেকেই চাইছো দুধের সর ইউজ করতে, কিন্তু আমার স্পেশালি আমার পার্সোনালি আমি একটা কথা মনে করি যে যেসব নিউ বর্ন রয়েছে তাদের গায়ে একটু ঘষা মাজা না করাই ভালো। কিন্তু এই দুধের সরটা তাদের জন্য আমি বলবো ইউজ করো, কিন্তু আমাকে তোমরা কমেন্ট বক্সে যখন জিজ্ঞেস করো আমি বলে দিই যে না ইউজ করা যাবে না, তো তোমরা ইউজ করতে পারো। কিন্তু আমি কিন্তু 3 মাসের বাচ্চাকে কখনো দুধের সর মাখাইনি, ঠিক আছে। কিন্তু এটা ইউজ করা যায়, আমি অনেককেই দেখেছি ইউজ করতে এবং তারা কিন্তু ভালো ফল পেয়েছে। স্পেশালি গায়ের উপর যে একটা লোমের আস্তরণ থাকে বাচ্চাদের, সেটা কিন্তু এই দুধের সরে খুব ভালো করে উঠে যায়। এবং আরেকটা কি হয়, যেটা আঁচলের ক্ষেত্রে আমি এখন পারছি না, এখনও বড় হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে যেহেতু, সেটা এখন কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই করতে দিচ্ছে না ওর গায়ে। কিন্তু তোমার বাচ্চা যেহেতু কোন ছোট রয়েছে, তাই তুমি কিন্তু এখন দুধের সরটা খুব ভালো করে অ্যাপ্লাই করলে স্কিনটা কিন্তু ব্রাইট হবে। তো অনেকের বলছো যে আমার বাচ্চার মুখে ভীষণ লোম হয়ে যাচ্ছে, কি করবে, তো তাদের জন্য আমি বলবো দুধের সরটা তুমি মাখাও এবং ভালো করে ঘষে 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 রাব করে করে মাখাও, দেখবে স্কিনটার মধ্যে যত নোংরা রয়েছে, যত লোম রয়েছে, সেগুলো কিন্তু এই ঘষে ঘষে তোলার সময় আস্তে আস্তে উঠে যাচ্ছে আর স্কিনটা কিন্তু গ্লো করছে। তুমি ভালো করে স্কিনটাকে ওইভাবে দুধের সর দিয়ে ঘষে ঘষে লাগালে, দেন তুমি স্নান করিয়ে ফেললে এবং তারপর তুমি ময়েশ্চারাইজার, বডি লোশন যা হয় যেটা বাচ্চার জন্য ইউজ করছো সেটা তুমি ইউজ করতে পারো। তো এই ছোটো একটা টিপসের মাধ্যমে কিন্তু তোমার বাচ্চার স্কিনটা হেলদি এবং গ্লো হতে কিন্তু বাধ্য। এটা সপ্তাহে তুমি দুদিন তিন দিন ইউজ করতে পারো, কারণ দুধের সর ভীষণ ভালো। বাচ্চার স্কিনকে কিন্তু ফর্সা, যদি আমি বলি তোমাদের কথায় ফর্সা করবে, তাহলে এই টোটকাটা কিন্তু ফর্সা করতে বাধ্য। আর আরেকটা যেটা আমি বললাম যে অয়েল মাসাজ, তিনটে অয়েলকে তোমরা একসাথে নিয়ে একটু গরম করে সেটাকে কিন্তু ফুল বডিতে তোমরা মাসাজ দিতে পারো, ভীষণ ভালো। লাস্ট আমি একটা বাচ্চার ফর্সা বাড়ানোর জন্য আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে একটু নারকেল তেলের মধ্যে তোমরা এই যে দুধের যে মালাইটা, সেই মালাইটাকে ভালো করে মিক্স করবে। মিক্স করে সেটাও কিন্তু ওই গরম জলের মধ্যে একটু বাটিটাকে গরম করে নেবে, মানে নারকেল তেল আর দুধের যে মালাইটা সেটা নিয়ে একটু গরম করে নেবে। দেন সেটা কিন্তু স্নানের আগে বাচ্চার সারা শরীরে সেম পজিশনে তোমরা মাসাজ দেবে। বেশ ভালো করে সারা মুখে, গায়ে সব জায়গায় ভালো করে মাসাজ দেবে। তারপর তোমরা নর্মাল যেরকম স্নান করিয়ে নাও, বেশ উষ্ণ গরম জলে স্নান করাচ্ছ শীতকালে নিশ্চয়ই, তো সেরকম করে তোমরা স্নান করিয়ে নিলে তো দেখবে তোমার বাচ্চার স্কিন কিন্তু হেলদি, গ্লোই এবং বেশ একটা হোয়াইটনিং ভাব তোমার বাচ্চার স্কিনে চলে আসছে। আর বাচ্চার স্কিন কিন্তু একদম নরম, নুসনুসে এবং তুলতুলে হবে। তো এই ছিল আমার আজকের ফুল টপিক। তো বাচ্চার ফর্সা তো কখনোই বাড়ানো সম্ভব নয়, কিন্তু আমরা চেষ্টা করলেই বাচ্চার স্কিনটাকে একটু গ্লোয়িং আমরা করতেই পারি, কিন্তু শুধু তার জন্য আমাদের দরকার একটু চেষ্টার। আর অবশ্যই যে যেমন স্কিনে জন্মেছে তাকে সেই স্কিনটাকে ভালোবাসতে শেখাতে হবে, আমাদেরও ভালোবাসতে হবে এবং আমাদের ভালোবাসা দেখেই কিন্তু ওরাও ভালোবাসতে শিখবে। কাজেই সেটা কিন্তু তোমাদের আগে করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও কিন্তু অবশ্যই জানিও, কোনো রকমের প্রবলেম হলেও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।